ronglekha Art-এ সবাইকে welcome জানাচ্ছি। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা শাপলা ফুল আঁকাতে ভয় করো বা তোমরা যারা আঁকাতে পারো না, তাদেরকেই বলছি, তোমরা এইভাবেই দেখে দেখে যদি তোমরা শাপলা ফুল ড্রয়িং করো, আশা করি তোমরাও সুন্দর একটি শাপলা ফুল ড্রয়িং করতে পারবে। তো এই যে স্টেপ বাই স্টেপ আমি প্রতিটা পাপড়ি ফুলের যে শাপলা ফুলের যে পাপড়িগুলো সেটা ধরে ধরে আমি করছি, তোমরা ঠিক এইভাবেই করবে। আশা করি সুন্দর একটি শাপলা ফুল পাতাশয় এবং একটি কলি শাপলা ফুলের সেটাও আমি করে দিব, তোমরা দেখো। আর ড্রয়িংটি এই যে এইভাবে আমি আস্তে আস্তে ফুলের যে পাপড়িগুলো সেগুলো অ্যাড করে দিলাম এবং নিচে যে শাপলা ফুলের যে পাতাটা পানিতে যেটা ভাসে দেখতে অনেক সুন্দর লাগে সেটাও করে দিলাম। আর উপরে একটি কলি অ্যাড করে দিব, তোমরা দেখো। আর আমার ড্রয়িংটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সেগুলো জানিয়ে দিবে, আর সেগুলো পেলে আমার অনেক ভালো লাগে। তো আজকের মতো এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, ronglekha Art-এর পাশেই থেকো।